সোনার দাম এই মুহূর্তে বড় সড় পতন হতে চলেছে বাংলাদেশের বাজারে, কেননা বিশ্ব বাজারে প্রতি আউন্স প্রতি প্রায় আট পার্সেন্টেরও বেশি কমেছে সোনার দাম, যার ফলে দু তিন দিনের ব্যবধানে যে কোনো সময় বাংলাদেশের বাজারেও পতন লক্ষ্য করা যাবে, যেহেতু বাংলাদেশ স্বর্ণ আমদানি করে বাইরের দেশগুলো থেকে। তো আজকে ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে সর্বশেষ ধাপে কত টাকা তারিখে কমেছিল এবং কত টাকা কমেছে আঠারো একুশ এবং বাইশ ক্যারেটের প্রতি ভরিতে, এবং কত টাকা রয়েছে আঠারো একুশ এবং বাইশ ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি সোনার দাম। প্রতিদিনের মতো আমরা কথা না বলে সরাসরি চলে যাবো স্বর্ণের দামে। আমরা বেশি সময় নিই না, খুব তাড়াহুড়ো করে দুই তিন তিন দুই তিন মিনিটের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের টেনে টেনে না দেখা লাগে আর আপনারা বিরক্ত না হন। তো এই মুহূর্তে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম থাকছে চোদ্দ হাজার একশত তেপ্পান্ন টাকা এবং আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে দশ হাজার তিনশত সতেরো টাকা। একই সাথে আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে নভেম্বরের এক তারিখে সর্বশেষ এই দামটি নির্ধারণ হয়েছে, যেটা আজকে থেকে এখন পর্যন্ত সারা বাংলাদেশের বাজারে কার্যকর রয়েছে। আঠারো ক্যারেটের এক ভরি হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আশি টাকা। তো চলুন এখন দেখে নিই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট একুশ ক্যারেটে কি পরিস্থিতি। একুশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হচ্ছে ষোলো হাজার পাঁচশত বারো টাকা। আন্তর্জাতিক বাজারে শুধুমাত্র গ্রামেই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। আপনাদের বোঝার সুবিধার্থে বাংলাদেশে যেহেতু বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচাকেনা করা হয়, গ্রাম, আনা, ভরি, রতি, পয়েন্ট, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কনভার্ট করে জানিয়ে দিয়ে থাকি প্রতিদিন। এক আনা সোনার দাম থাকছে বারো হাজার সাঁইত্রিশ টাকা এবং একুশ ক্যারেটের প্রতি ভরিতে এক হাজার তিনশত পঁয়ষট্টি টাকা বেড়ে এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশত পঁচানব্বই টাকা। চলুন এখন দেখে নিই বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট এবং প্রধান আকর্ষণ বাইশ ক্যারেটে কি পরিস্থিতি। বাইশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম থাকছে সতেরো হাজার দুইশত নিরানব্বই টাকা। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি প্রতিদিন সবার আগে পেতে চান, কেননা স্বর্ণের দামের পতন শুরু হয়ে গিয়েছে, বড় সড়ো পতন হবে যে কোনো সময়। তো প্রতিদিন আপডেট পেতে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিও নোটিফিকেশন চলে যাবে। এক আনা সোনার দাম থাকছে এই মুহূর্তে বারো হাজার ছয়শত দশ টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম থাকছে দুই লক্ষ এক হাজার সাতশত পঁচাত্তর টাকা, যেটা কিনা এবছরের সর্বোচ্চ দুই লক্ষ সতেরো হাজার উঠেছিল, সেখান থেকে প্রায় সতেরো ষোলো হাজার টাকার মতো কমে দুই লক্ষ এক হাজার টাকা এখন পর্যন্ত এসেছে, তবে আরও কমে যাবে। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার আপডেট। আগামীকালকে আরও বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভেঙে ভেঙে এবং পুরাতন গহনার দাম, রূপার দামও জানিয়ে দেবো। তো আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।